ব্যাস, আবার শুরু হয়ে গেল, চলে এলো legal notice. এক আধ পাতার নয়, ছ ছ পাতার legal notice. Page number one, page number two, page number three, page number four, page number five, page number six. এত বড় legal notice প্রিয় বন্ধু মিডিয়ার শুদ্ধশীল ঘোষকে কে পাঠিয়েছেন? পাঠিয়েছেন sanjay basu অ্যাডভোকেট। কে sanjay basu? কোথাকার অ্যাডভোকেট? sanjay basu হচ্ছেন তার client Shri Abhishek Banerjee, thirty B Harish Chatterjee street, Kolkata সাত লক্ষ ছাব্বিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী sanjay basu ছ ছ পাতার নোটিশ প্রিয়বন্ধু মিডিয়ার শুদ্ধশীল ঘোষকে পাঠিয়ে দিল। তার মানে বিশাল কিছু নিশ্চয়ই অন্যায় করে ফেলেছি। গরু চুরি, কয়লা চুরি, বালি চুরি, চাকরি চুরি, জোত চুরি, জাল চুরি, কি করেছি? নিশ্চয়ই এত বড় যখন নোটিশ, ছ ছ পাতার নোটিশ, ভয়ঙ্করতম কোনো অপরাধ নিশ্চয়ই করে ফেলেছি, সেই জন্যই এই নোটিশ এসছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে কথা, তার এত বড় নোটিশ যখন এসছে, এবার প্রিয়বন্ধু মিডিয়ার suddhashil ghosh ভয় পেয়ে যাবে, পাঁচিলের উপর উঠে পড়বে, সেখান থেকে টপকে কাদা মেখে পালানোর চেষ্টা করবে, নিজের মোবাইলগুলো পিছনের পুকুরে ছুঁড়ে ফেলার চেষ্টা করবে। নিশ্চয়ই এই ধরনের ঘটনা ঘটবে তো? না, সেসব কিছুই ঘটেনি। লড়াইটা করছি চোখে চোখ রেখে। এই ছ পাতার নোটিশের বদলে আমার আইনজীবীর তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে আইনজীবী sanjay basu নোটিশ পাঠিয়েছিলেন, তাকে এই এক, দুই এবং তিন, তিন পাতার রিপ্লাই চলে গেছে অলরেডি। লড়াই ছাড়ার কোনো প্রশ্ন নেই, মুখ বন্ধের কোনো প্রশ্ন নেই। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন আসছে যে হঠাৎ করে অভিষেক ব্যানার্জির কোন পাকা ধানে suddhashil ghosh মই দিল এবং সেই জন্য এই ছ পাতার নোটিশ এলো এবং তার বদলে এই তিন পাতার রিপ্লাইটা পাঠাতে হলো। দেখুন, গত উনিশ তারিখ খুব সম্ভবত, হ্যাঁ গত উনিশ তারিখ উনিশে অগস্ট দু হাজার পঁচিশ আমি একটা সংবাদ পরিবেশন করি। আমার একটা প্রতিবেদন আমার ইউটিউব চ্যানেল থেকে ছাড়া হয়, যার হেডলাইন ছিল সাত লাখি জয় এসেছে গুপি করে কোয়েশ্চেন মার্ক, আদালতে চেপে ধরতেই অভিষেকের হাওয়া ফুস ড্যাশ অভিষেক ব্যানার্জি ডায়মন্ড হারবার। তো এই যে ইউটিউবের প্রতিবেদনটি করেছি, সেটার পরিপ্রেক্ষিতে sanjay basu, যিনি অভিষেক ব্যানার্জির আইনজীবী, তার অনেক কিছু ধ্যান এবং ধারণা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে তার মনে হচ্ছে আমি ভয়ঙ্করতম অপরাধ করে ফেলেছি এবং সেই জন্য আমাকে এই legal notice পাঠানো হয়েছে। কি তার অভিযোগ?
এখানে প্রথমে তার ক্লায়েন্ট কে, কি করেন, কি ব্যাপার সেসব তিনি লিখেছেন। দেখতেই পাচ্ছেন, Dear Mister Ghosh, under instruction from and on behalf of my client above named, I write to you as under you are aware that my client is a politician and presently the General Secretary of All India Trinamool Congress Party. একটু এটা দেখে আমার ভালো লাগলো যে তৃণমূল কংগ্রেসের যে কোনো নেতা নেত্রী এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেসক্রাইব করতে গিয়ে সর্বভারতীয় সাধারণ সম্পাদক কথাটি বলেন, সেটি অন্তত এক্ষেত্রে লেখেননি। তার আইনজীবী অন্তত মনে করছেন যে না, সেটা বোধহয় লেখা যায় না, সেই জন্য the general secretary, all India general secretary বলে কিছু লেখা নেই। তো general secretary of All India Trinamool Congress as well as a member of parliament representing the Diamond Harbour Harbour Lok Sabha constituency is the Lok Sabha election of two thousand twenty-four, my client secured an overwhelming majority, defeating one Abhijit Das at the rate Bobby, the candidate set up by the Bharatiya Janata Party and other candidates. এই করে শুরু হয়েছে। তারপর এই যে ছ পাতার নোটিশ, সেখানে তিনি তার বক্তব্য লিখেছেন এবং একদম টাইম স্ট্যাম্প ধরে ধরে আমি কি বক্তব্য রেখেছি এবং তার ইংরাজিতে তর্জমা করলে কি হয় সেটা লিখেছেন। কিছু কিছু সেন্টেন্স আপনাদের পড়ে শোনাচ্ছি আমি সেখানে কি বলেছিলাম, যেটা ওই sanjay basu লিখেছেন, ঠিক আছে। টাইম স্ট্যাম্প এগারো সেকেন্ড থেকে উনিশ সেকেন্ড। এই যে বিশাল জয় হয়েছিল, এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে বহু প্রশ্ন জেগেছিল। সেই প্রশ্ন কি এবার আদালতের মনেও জেগেছে? করে তার ইংরাজি ট্রান্সলেশন করলে কি হয়, এই করে করে আমি যা বক্তব্য রেখেছিলাম সেটার তিনি যা বুঝেছেন সেটার বাংলা করে লিখেছেন এবং সেটার ইংরাজিতে ট্রান্সলেট করেছেন। এক পাতা, দু পাতা, আড়াই পাতা, তিন পাতা, তিন পাতার উপরেও তিনি সেটা লিখে গেছেন পরপর। এবার আসছি আমি মূল জায়গাতে, মানে যেখানটায় দেখুন ট্রান্সলেশন করে শেষ হয়েছে, তারপর দি দি স্টেটমেন্ট করে আসছে, সেই জায়গাটা এবার আপনাদেরকে আমি একটু করছি, তার বাংলাটা আপনাদেরকে আমি করে শোনাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, মানে তার অ্যাকচুয়ালি বক্তব্যটা কি। এই বক্তব্যগুলির প্রকৃত অর্থ দাঁড়ায়, আমার মক্কেল আইনি পথে যেতেননি এবং ধরা পড়ার ভয়ে আছেন। খ, আমার মক্কেল নির্বাচনী মামলা হেরে যাবেন। তিন নম্বর, আদালত তার বিপুল জয়ের বিষয়ে সন্দেহ প্রকাশ করেছে। চার নম্বর, আমার মক্কেল শুনানির মুখোমুখি হতে ভয় পাচ্ছেন। পাঁচ নম্বর, আমার মক্কেল আদালতের ওপর প্রভাব খাটিয়েছেন। আমার মক্কেল নির্বাচন কমিশনের সঙ্গে মিলে প্রক্রিয়া বিলম্বিত করেছেন। আদালত তার উপর জরিমানা আরোপ করেছে। আদালত বিশ্বাস করে তিনি আঠাশে আগস্টের মধ্যে লিখিত জবাব দেবেন না। অর্থাৎ এখানে একগুচ্ছ অভিযোগ তার মনে হয়েছে, এগুলো এই ভিডিও দেখে তিনি বুঝেছেন। এখন মুশকিল হচ্ছে আমি যে ভিডিওটা করি সেটা বাংলা ভাষায় করি, এখন সেই বাংলা ভাষার গ্রাম থেকে উঠে আসা একটা ছেলে যে কথা বলছে সেটা কে কিভাবে বুঝবেন তার দায় এবং দায়িত্ব তো আমি নিতে পারি না। সুতরাং কার মনের মধ্যে আমার ভিডিও দেখে কি রিয়াকশন হচ্ছে এবং মনের মাধুরী মিশিয়ে তিনি সেটাকে কি বলছেন, সেটা সম্ভবত তার দায় তিনিই নিতে পারবেন। সেই দায় দায়িত্ব নেয়ার কোনো দায়ভার আমার উপর পড়েনি। তো যাই হোক, এইসব লেখার পর লাস্টে যেটা মেন উপপাদ্য প্রতিপাদ্য যাই বলুন, এই পাঁচ পাতা গেল, তার তিনি কি বুঝেছেন, আমি কি বলেছি, তার ইংরাজিতে করলে কি দাঁড়ায় ইত্যাদি প্রভাদি করে লাস্ট একদম পেজ তিনি এসেছেন। এবারে বাংলা করতে করলে দাঁড়াচ্ছে, আমাদের মক্কেলে আমার মক্কেলের জোরালো প্রতিবাদ, আদালত কখনো তার জয়ের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেনি, তালিকাভুক্তিতে বিলম্ব পিটিশনার পিটিশনারের অযোগ্যতার কারণে হয়েছে, নির্বাচন কমিশনকে মামলায় অন্তর্ভুক্ত করেছে পিটিশনার নিজেই, চার আদালত কোনো জরিমানা আরোপ করেনি, বরং আইনানুগ অধিকার অনুযায়ী সময় দিয়েছে। এবার আসছে মেন জায়গাটা, মানহানি, ওই যেখানটা কন্টেম্পট লেখা রয়েছে সেটার বাংলা করলে দাঁড়াচ্ছে, আপনার এই আচরণ ইচ্ছাকৃত, বিদ্বেষপ্রসূত এবং বিভ্রান্তিকর, এর মাধ্যমে জনসাধারণের মনে আমার মক্কেল সম্পর্কে সন্দেহ, অবিশ্বাস ও ঘৃণা ছড়ানোর চেষ্টা হয়েছে। ভাবুন একবার শুধু প্রিয়বন্ধু মিডিয়ার শুদ্ধশীল ঘোষের কত ক্ষমতা যে সে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে একটা ভিডিও করেছে, তার তার আদালতে শুনানি নিয়ে ভিডিও করেছে, তাতে জনগণের মনে সন্দেহ, অবিশ্বাস, ঘৃণা ছড়াচ্ছে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানুষ আর কেউ বিশ্বাস করছে না, শুদ্ধশীল ঘোষকেই সবাই বিশ্বাস করছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী সেটা জানাচ্ছে। এবার আসছে আদালতের অবমাননা। আপনার মিথ্যা প্রতিবেদন আদালতের নির্দেশ বিকৃত করেছে, যা ন্যায় বিচারের হস্তক্ষেপ এবং আদালতের কর্তৃত্ব খাটো করার সামিল। এ ধরনের কাজ contempt of court nineteen seventy one অনুযায়ী নাগরিক ও ফৌজদারি আদালত অবমাননার মধ্যে পড়ে। মানে আমি যা বলেছি সেখানে আদালতের ন্যায় বিচারে আমি হস্তক্ষেপ করে ফেলছি, মানে কোথায় পৌঁছে দিচ্ছেন আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। আমি suddhashil ghosh ইউটিউবে একটা ভিডিও প্রতিবেদন করেছি, সেইটা দেখে মহামান্য কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি তিনি যে জাস্টিস দেন, সেই জাস্টিসটা সেটা প্রভাবিত হয়ে যাবে। তিনি আমার কথা শুনে আমার মতো করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রায় দিয়ে দেবেন, এমন একটা কাজ মনে করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে করছে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই মনে করছেন। এরপরে আসছে সব থেকে মারাত্মক জায়গাটা, আপনাকে নির্দেশ দেওয়া হলো অবিলম্বে, এক নম্বর, অবিলম্বে ইউটিউব থেকে উক্ত ভিডিও মুছে ফেলতে হবে এবং ভবিষ্যতে এ ধরনের মানহানিকর প্রচার বন্ধ করতে হবে। আর দুই, বাহাত্তর ঘন্টার মধ্যে প্রকাশ্যে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে, অন্যথায় আমার মক্কেল আপনার বিরুদ্ধে দেওয়ানি ও ফৌজদারি মামলা করবেন এবং খরচ ও ফলাফলের দায়ভার আপনার উপর বর্তাবে। আমার মক্কেল তার অন্যান্য আইনগত অধিকার অক্ষুণ্ণ রাখছেন। মারাত্মক ব্যাপার। তার মানে এবার আমার ভয়ে থরথর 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 করে কাঁপা উচিত, এবং আমি কেঁপেছি কিনা জানি না, আমি আমার আইনজীবীর মাধ্যমে এই তিন পাতার জবাবটি তাকে পাঠিয়ে দিয়েছি।
এবং সেই তিন পাতার জবাবে দেখতেই পাচ্ছেন তার সাবজেক্ট লাইন যেটা ছিল তার রিপ্লাই দেওয়া হয়েছে এবং সেখানে পরিষ্কারভাবে আমার বক্তব্য, তার বোঝা না বোঝার যে ব্যাপার রয়েছে সেই সমস্ত কিছু ক্ল্যারিফাই করা হয়েছে। এবং করার পর লাস্টে আমার তরফ থেকে যেটা মেন বক্তব্য, যেখানে যে দাবিগুলো ছিল তিনটে, এক, ভিডিও অপসারণ, ভিডিওটি অপসারণের দাবি অবৈধ এবং আইনি ভিত্তিহীন, ভিডিওটি একটি বৈধ সাংবাদিকতার অংশ, মানহানিকর নয়, আদালত অবমাননাকর নয় এবং এটি সম্পূর্ণভাবে সংবিধানের বাক স্বাধীনতার নিশ্চয়তা ও ন্যায্য সংবাদ প্রকাশের আইনি সুরক্ষার অধীনে সুরক্ষিত। কেবলমাত্র কোনো গণ্যমান্য রাজনৈতিক ব্যক্তিত্বের সমালোচনা করা হয়েছে বলে আমার মক্কেলকে সত্য বা মতামত ভিত্তিক প্রতিবেদন সরাতে বা সেন্সর করতে বাধ্য করা যায় না। এটা হচ্ছে এক নম্বর রিপ্লাই। দু নম্বর, নিঃশর্ত ক্ষমা ক্ষমা প্রার্থনা যেটা চেয়েছিলেন তার এগেনস্টে কি বক্তব্য? ক্ষমা প্রার্থনার উপর জোর দেওয়াও সমানভাবে ভিত্তিহীন। আমার মক্কেল আইন অনুসারে কোনো অপরাধ বা অন্যায় করেননি, সুতরাং ক্ষমা প্রার্থনার প্রশ্নই ওঠে না। এই পরিস্থিতিতে ক্ষমা দাবি করা কেবলমাত্র সাংবাদিকতার স্বাধীনতার উপর চাপ সৃষ্টি করা ও তা খর্ব করার একটা প্রচেষ্টা, যা কিছুতেই অনুমোদনযোগ্য নয়। তিন নম্বর, যেটা আইনি পদক্ষেপের হুমকি দেওয়া হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমাদের জবাব কি? দেওয়ানি ও ফৌজদারি বা আদালত অবমাননার মামলার হুমকি সম্পূর্ণরূপে ভ্রান্ত। এ ধরনের মামলার জন্য প্রয়োজনীয় আইনগত বা প্রকৃত কোনো ভিত্তি আপনার নোটিশে নেই। তথাপি আপনি যদি পদক্ষেপ গ্রহণ করেন তবে আমার মক্কেল প্রতিটি ফোরামে যথাযথভাবে আত্মরক্ষা করবেন এবং পাশাপাশি আপনার বিরুদ্ধে হয়রানি, আইনের অপব্যবহার এবং বাক স্বাধীনতা খর্ব করার প্রচেষ্টার অভিযোগে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়ার বিষয়টিও বিবেচনা করে দেখবেন। এবং এখানে যেটা আমার তরফ থেকে একটা একটা প্রপোজাল তাকে দেওয়া হয়েছে সেটাও আমি এখানে লিখে দিয়েছি, একদম লিগাল নোটিশের রিপ্লাই লিগাল উপায়েই লিখে দিয়েছি। এই জবাবের কোনো অংশকে আপনার অভিযোগের স্বীকৃতি হিসেবে গণ্য করা যাবে না। আমার মক্কেল আপনার একুশ আট দু হাজার পঁচিশ তারিখের নোটিশে উল্লিখিত প্রতিটি অভিযোগ সুনির্দিষ্টভাবে অস্বীকার করছেন। ভিডিওটি একটি বৈধ সাংবাদিকতামূলক প্রকাশ যা ভারতের সংবিধানের অনুচ্ছেদের উনিশের একের এ ধারা এবং ন্যায় ন্যায্য মন্তব্যের নীতির অধীনে সুরক্ষিত। আপনার নোটিশ কেবলমাত্র সংবাদ মাধ্যমকে ভয় দেখানো ও দমন করার একটি প্রচেষ্টা, অতএব সম্পূর্ণভাবে এটাকে প্রত্যাখ্যান করা হলো। এটি আবারও স্পষ্টভাবে উল্লেখ করা হচ্ছে যে পশ্চিমবঙ্গের জনসাধারণের প্রত্যাশা অনুযায়ী আপনার মক্কেলের মতো একজন উচ্চ প্রতিষ্ঠিত রাজনৈতিক নেতার কাছ থেকে প্রত্যাশিত যে তিনি ডায়মন্ড হারবার লোকসভা নির্বাচনে আপনার মক্কেল যাকে পরাজিত করেছেন সেই প্রার্থীর সিসিটিভি ফুটেজ ও অন্যান্য নির্বাচনী নথির ফরেন্সিক অডিটের আবেদনকে সমর্থন করবেন। তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এই যে অভিজিৎ দাস ববি বলছেন যে এখানে জাল জোচ্চুরি হয়েছে এবং সেই জন্যই তিনি পিটিশন করেছেন, ফরেন্সিক করলেই তো সমস্তটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উচ্চমানের নেতা, সেই জায়গা থেকে তিনিও এটাকে সমর্থন করবেন এবং মানুষের সামনে সত্যিটা নিয়ে চলে আসবেন। এবং তার সঙ্গে শেষে আমাদের তরফ থেকে যেটা লেখা হয়েছে, অতএব আপনাকে আহ্বান জানানো হচ্ছে যে আপনি অবিলম্বে আপনার একুশ আট দু হাজার পঁচিশ তারিখের নোটিশ প্রত্যাহার করুন, অন্যথায় আমার মক্কেল আইন অনুসারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এই ছিল আমাদের রিপ্লাই। এবার আপনাদের আরেকটা আমি মজার জিনিস দেখাই, দেখিয়ে আমি এই প্রতিবেদন শেষ করব। এখানকার যে মামলাকারী, এই মামলাটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যিনি মামলাটি করেছেন অভিজিৎ দাস ববি, তিনি একটা পোস্ট করেছেন তার সোশ্যাল মিডিয়ায়, ছাপ্পা ভোট, আদালত আর নীরব মিডিয়া, অভিষেক ব্যানার্জির অদৃশ্য চাল, এরকম একটা হেডলাইন দিয়ে অভিজিৎ দাস ববি লিখেছেন, দেখতেই পাচ্ছেন। সেখানে তিনি যে বক্তব্যটি রেখেছেন সেই বক্তব্যের আমি প্রথম দুটো প্যারাগ্রাফ আপনাদের জন্য একটু পড়ে শোনাচ্ছি। ডায়মন্ড হারবারের ছাপ্পা ভোট মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে প্রতিদিন নতুন নাটক ঘটছে। আদালতে স্পষ্ট জানিয়ে দিয়েছে আঠাশ তারিখের মধ্যে অভিষেক ব্যানার্জির জবাব না দিলে এক্স পার্টে অর্ডার আসবে। ইতিমধ্যেই জরিমানা থেকে তিনি রক্ষা পেয়েছেন, কিন্তু সময় ফুরোচ্ছে দ্রুত। অন্যদিকে আরও বিস্ময়করভাবে নির্বাচন কমিশনের আইনজীবী নিজে থেকেই আদালতে আবেদন করেছেন যেন ইভিএম ও সিসিটিভি ফুটেজ ফরেন্সিক পরীক্ষায় না পাঠানো হয়। দেশের গণতন্ত্রের মেরুদণ্ড যদি ভোটযন্ত্র আর ভোট কেন্দ্রের নিরাপত্তা হয়, তবে এই আবেদন কার স্বার্থে? প্রশ্ন উঠছে, কমিশন কি আদৌ নিরপেক্ষ? কিন্তু এরপর বোল্ডে লিখেছেন তিনি, কিন্তু সবচেয়ে বড় অস্বস্তিকর সত্যিটা হলো মিডিয়ার ভূমিকা। এত গুরুত্বপূর্ণ ঘটনায় যেখানে দেশের সমস্ত গণমাধ্যমের উচিত ছিল শিরোনাম করা, সেখানে চারিদিকে যেন এক অদ্ভুত নীরবতা। শুধুমাত্র দৈনিক স্টেটসম্যান ইংলিশ আর সাংবাদিক শুদ্ধশীলদার প্রিয় বন্ধু সোশ্যাল মিডিয়া পোস্ট, যার ভিউয়ার কয়েক ঘন্টার মধ্যে আড়াই লাখ ছাড়িয়েছে, সাহস দেখিয়েছে। বাকি সব চ্যানেল, পত্রিকা, ওয়েব পোর্টাল মুখে কুলুপ এঁটেছে, আমার নজরে পড়ার বাইরেও হয়তো বেরোতে পারে। এবং তারপর তিনি তার বিস্তারিত ব্যাখ্যা আরও বেশ কিছু কথা লিখেছেন। অর্থাৎ অ্যাজ পার অভিজিৎ অভিজিৎ দাস ববি, এই যে বড় ঘটনাটি ঘটছে কলকাতা হাইকোর্টে, প্রতিদিন প্রতিনিয়তই সেটা নিয়ে আপডেট আসছে বিভিন্ন রকম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে ইলেকশন পিটিশন হয়েছে সেই খবরটি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেহেতু তৃণমূল কংগ্রেসের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, সাংসদ, সুতরাং সেই জায়গা থেকে তাকে নিয়ে কোনো খবর, এটা তো স্বাভাবিকভাবে যে কোনো মিডিয়া ক্যাচ করবেই। এবং আমরা দেখেওছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিভিন্ন রকমের খবর সবসময়ই হয়, কিন্তু অদ্ভুতভাবে এই খবর নাকি কোনো মিডিয়াই সেইভাবে প্রকাশ করছে না কোনো অজ্ঞাত কারণে। সেটা নিয়েই তিনি প্রশ্ন তুলেছেন এবং তার লেখা থেকেই জানতে পারছি দুটি মিডিয়া, তার মধ্যে একজন হচ্ছে প্রিয়বন্ধু মিডিয়ার suddhashil ghosh, এই নিয়ে খবর এনেছেন। আর সেই জন্যই কি কোথাও গিয়ে গোঁসা হচ্ছে?
যে বাকি মিডিয়া চুপ করে আছে, বাকি মিডিয়ার মতো মুখে সেলোটেপ কেন suddhashil ghosh লাগায়নি, প্রিয়বন্ধু মিডিয়া লাগায়নি? আর সেই জন্যই কি এই legal notice, ছ পাতার দীর্ঘ legal notice পাঠিয়ে মুখটা বন্ধ করানোর চেষ্টা হচ্ছে? কেননা যে দাবিগুলো তিনি করেছেন সেই দাবিগুলো তাকে যথাযথভাবে উত্তর দেওয়া হয়েছে এবং ডেফিনেটলি তিনি যদি এটা নিয়ে কোনোভাবে অন্য অন্য দিক থেকে ভাবনা চিন্তা করেন, সেখানেও যেভাবে এটা লড়াই করা, আইনি লড়াই, সেটা ডেফিনেটলি হবে। কিন্তু আমার এই নোটিশ পড়ে কোথাও মনে হয়নি এবং সেই কারণেই তাকে উত্তরটা দেওয়া হয়েছে যে আমি কোর্টে যা ঘটেছে, মহামান্য আদালত যা বলেছে তার বাইরে কোনো কথা বলেছি, কোনো রকম কোনো ফলস ইনফরমেশন দিয়েছি, তা সত্ত্বেও কোর্টের রায় প্রভাবিত হবে একটা ইউটিউব ভিডিও প্রতিবেদন পাশ পেশ করার জন্য, সেই জন্য আমাকে সেই ভিডিও তুলে নিতে হবে এবং আনকন্ডিশনাল অ্যাপোলজি চাইতে হবে। এই ধরনের মুখ বন্ধের চেষ্টা, আপ্রাণ চেষ্টা, মরিয়া চেষ্টা কেন? তার কারণ কি সুদ্ধশীল ঘোষের মুখটা কিছুতেই বন্ধ করা যাচ্ছে না? দুটো মিডিয়া খবর করেছে অ্যাজ পার অভিজিৎ দাস ববি, তার মধ্যে প্রিয়বন্ধু মিডিয়া অন্যতম, কিছুতেই বাগে আনা যাচ্ছে না, সেই জন্য কি এই legal notice? কোথাও গিয়ে একটা এমন পরিবেশ তৈরি করা যে এরপর অভিষেক ব্যানার্জির কোনো খবর করতে গেলে বুক কাঁপবে, মুখ বন্ধ থাকবে, সেই জন্যই কি এই আপ্রাণ চেষ্টা? প্রশ্নটা কিন্তু উঠছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।